ডলারসহ অর্থনৈতিক সংকটের প্রভাবে মূল্যস্ফীতি উস্কে ওঠা দেশগুলোর একটি ছিল শ্রীলঙ্কা। দুই বছর আগে দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্রটির মূল্যস্ফীতির হার ঠেকে সত্তর শতাংশে। বৈদেশিক দায় পরিশোধে ব্যর্থতায় নিজেদের দেউলিয়া ঘোষণা করা দেশটির মূল্যস্ফীতি এখন এক শতাংশেরও নিচে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তানে মূল্যস্ফীতির হার দীর্ঘদিন ধরেই ছিল দুই অঙ্কের ঘরে। অর্থনৈতিক সংকটে হাবুডুবু খাওয়া দেশটির মূল্যস্ফীতির হারও এরই মধ্যে এক অঙ্কের ঘরে নেমে এসেছে। গত মাসে পাকিস্তানে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক ছয় চার শতাংশ। যদিও এক বছর আগে দুই হাজার তেইশ সালের আগস্টে দেশটির মূল্যস্ফীতি ছিল সাতাশ শতাংশেরও বেশি। বাংলাদেশে মূল্যস্ফীতির হার এখন পাকিস্তানের চেয়েও বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী জুলাইয়ে দেশে মূল্যস্ফীতির হার ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ। অগস্টে এ হার কিছুটা কমলেও তা এখনও দুই অঙ্কের ঘরেই রয়েছে। গত মাসে দেশে মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক চার নয় শতাংশ। এ অনুযায়ী গোটা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মূল্যস্ফীতি এখন সর্বোচ্চ। bangladesh ছাড়াও দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল ও ভুটান। এ সাত দেশের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী অঞ্চলটিতে এখন সবচেয়ে কম মূল্যস্ফীতি শ্রীলঙ্কায়। অগাস্টে শ্রীলঙ্কায় মূল্যস্ফীতির হার ছিল মাত্র দশমিক পাঁচ শতাংশ। দ্বিতীয় সর্বনিম্ন এক দশমিক চার শতাংশ মূল্যস্ফীতি মালদ্বীপে, ভুটানে দুই দশমিক শূন্য চার, নেপালে তিন দশমিক পাঁচ সাত, ভারতে তিন দশমিক ছয় পাঁচ এবং পাকিস্তানে নয় দশমিক ছয় চার শতাংশ মূল্যস্ফীতি বিরাজ করছে। বাংলাদেশে গত দুই অর্থবছর জুড়েই মূল্যস্ফীতির গড় হার নয় শতাংশের উপরে রয়েছে। যদিও বিবিএস প্রকাশিত এ মূল্যস্ফীতির পরিসংখ্যান নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। বাজারে জিনিসপত্রের মূল্যবৃদ্ধির হারের সঙ্গে সংস্থাটির দেয়া মূল্যস্ফীতির তথ্যের ব্যবধান অনেক বেশি বলে দাবি করে আসছিলেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। তাদের ভাষ্যমতে, বিগত সরকারের টানা দেড় দশকের শাসনামলে দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। সরকারের উন্নয়ন ও প্রবৃদ্ধির বর্ণনার প্রচারের কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হওয়া প্রতিষ্ঠানগুলোর অন্যতম হচ্ছে বিবিএস। সংস্থাটিকে ব্যবহার করে জনসংখ্যা, জিডিপির আকার, প্রবৃদ্ধি থেকে শুরু করে অর্থনীতির প্রতিটি খাতেই ভুল ও প্রশ্নবিদ্ধ পরিসংখ্যান তৈরি এবং উপস্থাপন করা হয়েছে। সরকার পরিবর্তনের পরও বিবিএস থেকে মূল্যস্ফীতির যে তথ্য পাওয়া যাচ্ছে সেটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন রয়েছে। কেননা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার পাশাপাশি নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির পরও অগাস্টে মূল্যস্ফীতি কমে যাওয়ার বিষয়টি কিছুটা অস্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক বরকত-ই-খুদা বণিক বার্তাকে বলেন, অনেক আগে থেকেই দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। বিবিএস ঘোষিত মূল্যস্ফীতির হারই এগারো থেকে বারো শতাংশ, তবে প্রকৃত মূল্যস্ফীতির হার আরও বেশি। এ সংক্রান্ত পরিসংখ্যানের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন আছে। মূল্যস্ফীতি কমিয়ে আনার ক্ষেত্রে সরবরাহ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সরবরাহ থাকলে সেক্ষেত্রে নেতিবাচক প্রভাব সৃষ্টি করছে সিন্ডিকেট, যা অনেকদিন ধরেই দেশে চলছে। পর্যাপ্ত সরবরাহ থাকার পরও সাধারণ মানুষ বাজারে ন্যায্য মূল্যের পণ্য কিনতে পারছে না।
সিন্ডিকেট করে কৃত্রিমভাবে পণ্যের দাম বাড়ানো হচ্ছে। গত পাঁচ অগস্ট থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর গভর্নর হিসেবে অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর নিয়োগ পান। দায়িত্ব গ্রহণের পরপরই তিনি নীতি সুদহার বা রেপো রেট পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়ে নয় শতাংশে উন্নীত করেন। এরপরও মূল্যস্ফীতি না কমলে নীতি সুদহার দশ শতাংশ পর্যন্ত বাড়ানোর আভাস দিয়েছেন নতুন গভর্নর। বর্তমানে দেশের ব্যাংকগুলোয় ঋণের সুদহার ষোলো থেকে সতেরো শতাংশ পর্যন্ত উঠেছে। বিরাজমান পরিস্থিতিতে মূল্যস্ফীতি কমানো নিয়ে যুক্তরাষ্ট্রের State University of New York at কোর্টল্যান্ডের অর্থনীতির অধ্যাপক ডক্টর বিরূপাক্ষ পাল বণিক বার্তাকে বলেন, সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল এবং গভর্নর আব্দুর রউফ তালুকদার মুখে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বললেও কাজকর্মে তার প্রকাশ ঘটাননি, তাই মূল্যস্ফীতিও কমেনি। বাংলাদেশ ব্যাংক একজন প্রকৃত অর্থনীতিবিদকে গভর্নর হিসেবে পেয়েছে। তিনি দায়িত্ব গ্রহণের পর যেসব পদক্ষেপ নিয়েছেন তার পরিপ্রেক্ষিতে মূল্যস্ফীতি কমে আসবে বলেই আমার বিশ্বাস। তবে পদক্ষেপগুলোর সুফল পেতে হলে সিন্ডিকেট ভেঙে দেওয়ার পাশাপাশি সব ধরনের চাঁদাবাজিও বন্ধ করতে হবে।